সবাই এসেছেন। আমি এই জন্য আপনাদেরকে আবারও দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুধু একটা কথা বলতে চাই, যখন এটা আসবে, যখন এটা আসবে আর পিছনে ফিরে তাকাবেন না, সামনে আসবেন। ভয় সংশয় দূর করে দিয়ে আগামী দিনে দেশকে রক্ষা করতে হবে, আগামী দিনে দেশের মানুষকে রক্ষা করতে হবে, আগামী দিনে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, আমাদের প্রিয়তা জনাব তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে। আগামী দিনে আবারও বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রীর পদে আমরা দেখতে চাই। সুতরাং যদি মনে করেন যে এগুলো হবে, তাহলে আপনাদের সবাইকে কাছে আসতে হবে, সবাইকে কাজে নামতে হবে। কোনো ভয় নাই, কোনো সংশয় নাই। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা চিরিরবন্দর উপজেলা বিএনপি, আমাদের সহ সহযোগী সংগঠন মিলে আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে এবং যে কোনো ডাক আসলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বো। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, বিএনপির প্রিয় মহাসচিব, প্রিয় শিক্ষক মির্জা গোলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।